আপনি খোঁজ লাগান, মুকেশ আম্বানিকে বলেন কি খায়? সোনার বিস্কুট খায়, বলেন যান সোনার বিস্কুট। আজকে নতুন বুদ্ধিজীবী, মাথা মোটা বুদ্ধিজীবী বের হয়েছে, তারা বলছে বেশি সন্তান নেওয়া যাবে না, লিলে অপরাধ, এটা শরীরের ক্ষতি, এটা অনেক কিছুর ক্ষতি বহন করে। আরে বেটা বলতো দেখি, ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র Modi তো মনে সবার মনে আছে, সবাই চিনবে না, বেঈমান তো সবাই আমরা চিনি। ওই নরেন্দ্র Modi প্রধানমন্ত্রী আপনার জানা আছে? নরেন্দ্র Modi কয় নম্বর সন্তান জানা আছে আপনাদের? নরেন্দ্র Modi হচ্ছে পাঁচ নম্বর সন্তান। যদি বলেন যে বেশি সন্তান নেওয়া যাবে না, তা আমি বলবো ওই পাঁচ নম্বরকে হটা, ওই নরেন্দ্র কোনটা আছে ভরকে, ও তো পাঁচ নম্বরে। বেশি সন্তান যদি ওর মা বাপ যদি পাঁচটা না নিত তো নরেন্দ্র Modi প্রধানমন্ত্রী হতে পারতো না। চারটা নিলে তো ইসলাম সে তো ও তয় থেকে গেল, ও দুনিয়ার মুখই দেখতো না। প্রধানমন্ত্রী তো দূরে হওয়ার কথা, মানে প্রধানমন্ত্রী তো হওয়া দূরের কথা, ও দুনিয়ার মুখই দেখতে পেত না। অথচ নয় লাইন কিসের জিজ্ঞেস করছে, কিসের লাইন, তো বলছে সব অপারেশনের পার্টি, কি করবে, সন্তান নেবে না তাই সব শেষ করবে। এখন কে বুদ্ধি শিখালো আপনাকে? অথচ রুজির মালিক আপনি নয়, রুজির মালিক হচ্ছেন আল্লাহ। দুটা জিনিস, দুইটা জিনিস মনে রাখবেন। এক, মৃত্যুকে যদি আপনি ভুলে যান, মৃত্যু আপনাকে ভুলবে না, যেদিন সময় হবে সেদিন আপনি মরবেনই মরবেন। দুই, পৃথিবীতে আপনি যা খাবেন সবটুকু আল্লাহ লিখে রেখেছেন, একটাও আপনি ছেড়ে যাবেন। নিচে মাটি বিছিয়ে দিলাম, এটা থেকে তোমার মন মতন করে তুমি ধান চাষ করবে, গম চাষ করবে, ভুট্টা লাগাবে, তুমি শাকসবজি লাগাবে, ফল ফ্রুট লাগাবে, এগুলো তুমি খাও পান করবে আর আমার শুকরিয়া আদায় করবে। এগুলো আমি আল্লাহ তোমাকে দিয়েছি, এটা তুমি তালাশ করবে। আল্লাহ বলছেন রুজি আমি দিই, কিন্তু রুজি দিই কিন্তু ওটা তোমাকে তালাশ করে নিতে হবে। রুজি এমনই একটা জিনিস, এটা আল্লাহর হাতে, কোনো ব্যক্তির হাতে নয়। আমি একটা আয়াত পড়েছিলাম, মনে আছে আয়াতটা? মনে নেই? আয়াতটা বলেছিলাম, ওয়ালা আউলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম ওয়ালা তাকরাবুল ফাওয়াইশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক। আল্লাহ বলছেন খবরদার, তোমরা সন্তানদেরকে হত্যা করবে না, কাতাল করবে না, ওদেরকে তোমরা মারবে না। ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম। আল্লাহ বলছেন তোমরা খবরদার, তোমাদের সন্তানদেরকে হত্যা করবে না। কিসের ভয়ে? খাদ্যের অভাবে। তোমার রুজি কমে যাবে, তোমার চারটা সন্তান হবে বলে তুমি খেতে দিতে পারবে না, এটার ভয়ে তোমার সন্তানদেরকে তুমি হত্যা করবে না, কাতাল করবে না। আমি আল্লাহ যেমন তোমাকে রুজি দান করেছি, আমি যেমন আর দিয়ে থাকি। বান্দারে, আমি আল্লাহ সেই তোমার সন্তানের জন্য আমি আল্লাহ রুজি বরাদ্দ করেছে, অতএব খবরদার খাদ্যের অভাবে টাকার অভাবে তোমাদের সন্তানদেরকে কাতাল করবে না। এটাও লেখা আছে, আপনি কতদিন বাঁচবেন এটাও লেখা আছে, আপনার সন্তান সন্ততি কতটি হবে এগুলো লেখা আছে, এ টু জেড সমস্ত কিছু লেখা আছে। অতএব খবরদার সন্তান কাতাল করবে না খাদ্যের অভাবে। দুনিয়ার বাস্তবতা কোথায় থেকে কোথায় গড়ছে, কি থেকে কি হচ্ছে আজকে বর্তমানে। সন্তান মানুষ নিতে চায় না। আগে মানুষ সন্তানকে হত্যা করে দিত, পুঁতে দিত, পুঁতে। এখন এমন আধুনিক যুগ এসেছে যে মেরা ফেলা তো এটা দেখা যায় না, হত্যা করা হচ্ছে, লাইকেশন করা হচ্ছে এবং ডাক্তারের মাধ্যমে মেরে ফেলা হচ্ছে, ঔষধের মাধ্যমে সন্তানকে হত্যা করার জন্য ফার্সিকে বলছেন দো চিজ আদমি রাকাসাদ জোরে জোর একে এসে তোমাকে আল্লাহ দুইটা জিনিস লিখে দিয়েছেন, এটা কোনোদিন এপার ওপার হবে না। তুমি দুনিয়াতে জন্মগ্রহণ করেছো, মরবে একদিন, তুমি যদি ভুলে যাও মৃত্যু তোমাকে ভুলবে না। যখন তোমার সময় হবে তখন ঠিক সময়ে তোমাকে মালাকুল মউত নিয়ে চলে যাবে। আর নাম্বার দুই, তুমি যে খাবে, যতটুকু পান করবে, কি খাবে কি খাবে না, সমস্ত কিছু তোমার জন্ম থেকে নিয়ে মৃত্যুর পূর্বে পর্যন্ত লিপিবদ্ধ করা আছে। কোনো বান্দা, কোনো ব্যক্তি, কোনো মানুষ একটা চাল পর্যন্ত দুনিয়ায় রেখে যাবে না। রুজি আল্লাহর হাতে, মানুষের হাতে নয়। মানুষের হাতে যদি রুজির মাপকাঠি থাকতো তাহলে মুকেশ আম্বানি আপনার চাইতে ভালো ভালো ফল ফ্রুট পান করত, ভালো ভালো বিরিয়ানি পোলাও খেত, ওর কপালে এগুলো জোটে না। আপনি খোঁজ লাগান, মুকেশ আম্বানিকে বলেন কি খায়, সোনার বিস্কুট খায়, বলেন যান সোনার বিস্কুট খায়, সোনার পোলট্রি খায়, যান বলে আসেন কি খায় ও। অথচ যেখানে ও পায়খানা করে ওই পায়খানাটা হচ্ছে সোনা চাঁদি দিয়ে তৈরি করা। ওই যে কাপে চা খায়, চাটা যে খায় ওই চাটা ওই সোনার কাপ দিয়ে খায়। অথচ আমাদের মতন না, যদি আমাদের মতন খায় তো ফুটে যাবে দু দু এক মিনিটের মধ্যেই। কেন ও খেতে পাবে না? আল্লাহ মাফ করে দিয়েছে, তো টাকা থাকতে পারে, কিন্তু ইচ্ছা হলে খাবি এটাও কোনো সম্ভব নয়। জিজ্ঞেস করেন দেখেন গা, এক একটা লোককে আল্লাহ এমন রোগ দিয়েছে মন হলেও যে ইচ্ছে খাবো ওর খেতে পারবে, চাল পর্যন্ত রাখতে পারবে না। রুজির মাপকাঠি আল্লাহর হাতে, আমাদের হাতে নয়।
উদাহরণ, ফসল লাগাবে, বাড়ি করবে, এখান থেকে তোমরা অনেক খনিজ দ্রব্য সঞ্চয় করবে। আমি তোমাদের মাটির নিচে তোমাদের জন্য আমি মাটি বিছিয়ে, পায়ের নিচে মাটি বিছিয়ে দিলাম, এটা থেকে তোমার মন মতন করে তুমি ধান চাষ করবে, গম চাষ করবে, ভুট্টা লাগাবে, তুমি শাকসবজি লাগাবে, ফল ফ্রুট লাগাবে, এগুলো তুমি খাও পান করবে আর আমার শুকরিয়া আদায় করবে। এগুলো আমি আল্লাহ তোমাকে দিয়েছি, এটা তুমি তালাশ করবে। আল্লাহ বলছেন রুজি আমি দিই, কিন্তু রুজি দিই কিন্তু ওটা তোমাকে তালাশ করে নিতে হবে। রুজি এমনই একটা জিনিস, এটা আল্লাহর হাতে, কোনো ব্যক্তির হাতে নয়। আমি একটা আয়াত পড়েছিলাম, মনে আছে আয়াতটা? মনে নেই? আয়াতটা বলেছিলাম, ওয়ালা আউলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম ওয়ালা তাকরাবুল ফাওয়াইশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক। আল্লাহ বলছেন খবরদার, তোমরা সন্তানদেরকে হত্যা করবে না, কাতাল করবে না, ওদেরকে তোমরা মারবে না। ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম। আল্লাহ বলছেন তোমরা খবরদার তোমাদের সন্তানদেরকে হত্যা করবে না, কিসের ভয়ে? খাদ্যের অভাবে। তোমার রুজি কমে যাবে, তোমার চারটা সন্তান হবে বলে তুমি খেতে দিতে পারবে না, এটার ভয়ে তোমার সন্তানদেরকে তুমি হত্যা করবে না, কাতাল করবে না। আমি আল্লাহ যেমন তোমাকে রুজি দান করেছি, আমি যেমন দিয়ে থাকি বান্দারে, আমি আল্লাহ সেই তোমার সন্তানের জন্য আমি আল্লাহ রুজি বরাদ্দ করেছে। অতএব খবরদার খাদ্যের অভাবে, টাকার অভাবে তোমাদের সন্তানদেরকে কাতাল করবে না। এটাও লেখা আছে, আপনি কতদিন বাঁচবেন এটাও লেখা আছে, আপনার সন্তান সন্ততি কতটি হবে এগুলো লেখা আছে, এ টু জেড সমস্ত কিছু লেখা আছে। অতএব খবরদার সন্তান কাতাল করবে না খাদ্যের অভাবে। দুনিয়ার বাস্তবতা কোথায় থেকে কোথায় গড়ছে, কি থেকে কি হচ্ছে আজকে বর্তমানে। সন্তান মানুষ নিতে চায় না। আগে মানুষ সন্তানকে হত্যা করে দিত, পুঁতে দিত, পুঁতে। এখন এমন আধুনিক যুগ এসেছে যে মেরা ফেলা তো এটা দেখা যায় না, হত্যা করা হচ্ছে, লাইকেশন করা হচ্ছে এবং ডাক্তারের মাধ্যমে মেরে ফেলা হচ্ছে, ঔষধের মাধ্যমে সন্তানকে হত্যা করা হচ্ছে। কেন? আর কেউ যদি বলে যে বেশি সন্তান নেওয়া যাবে না, ঝুঁকির কারণ, মরণ কারণ, এগুলো আবার অনেক আজকে নতুন বুদ্ধিজীবী, মাথা মোটা বুদ্ধিজীবী বের হয়েছে, তারা বলছে বেশি সন্তান নেওয়া যাবে না, লিলে অপরাধ, এটা শরীরের ক্ষতি, এটা অনেক কিছুর ক্ষতি বহন করে। আরে বেটা বলতো দেখি, ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র Modi তো মনে সবার মনে আছে, সবাই চিনবে না, বেঈমান তো সবাই আমরা চিনি। ওই নরেন্দ্র Modi প্রধানমন্ত্রী আপনার জানা আছে? নরেন্দ্র Modi কয় নম্বর সন্তান জানা আছে আপনাদের? নরেন্দ্র Modi হচ্ছে পাঁচ নম্বর সন্তান। যদি বলেন যে বেশি সন্তান লওয়া যাবে না, তা আমি বলবো ওই পাঁচ নম্বরকে হটা, ওই নরেন্দ্র কোনটা আছে ভরকে, ও তো পাঁচ নম্বরে। বেশি সন্তান যদি ওর মা বাপ যদি পাঁচটা না নিত তো নরেন্দ্র Modi প্রধানমন্ত্রী হতে পারতো না। চারটা নিলে তো ইসলাম সে তো ও তয় থেকে গেল, ও দুনিয়ার মুখই দেখতো না। প্রধানমন্ত্রী তো দূরে হওয়ার কথা, মানে প্রধানমন্ত্রী তো হওয়া দূরের কথা, ও দুনিয়ার মুখই দেখতে পেত না। অথচ নয় লাইন কিসের জিজ্ঞেস করছে, কিসের লাইন, তো বলছে সব অপারেশনের পার্টি, কি করবে, সন্তান নেবে না তাই সব শেষ করবে। এখন কে বুদ্ধি শিখালো আপনাকে? অথচ রুজির মালিক আপনি নয়, রুজির মালিক হচ্ছেন আল্লাহ। দুটা জিনিস, দুইটা জিনিস মনে রাখবেন। এক, মৃত্যুকে যদি আপনি ভুলে যান, মৃত্যু আপনাকে ভুলবে না, যেদিন সময় হবে সেদিন আপনি মরবেনই মরবেন। দুই, পৃথিবীতে আপনি যা খাবেন সবটুকু আল্লাহ লিখে রেখেছেন, একটাও আপনি ছেড়ে যাবেন না। ওই জন্য ফার্সনকে বলছেন, দো চিজ আদমি রাকাসাদ জোরে জোর, একে এসে তোমাকে আল্লাহ দুইটা জিনিস লিখে দিয়েছেন, এটা কোনোদিন এপার ওপার হবে না। তুমি দুনিয়াতে জন্মগ্রহণ করেছো, মরবে একদিন, তুমি যদি ভুলে যাও মৃত্যু তোমাকে ভুলবে না। যখন তোমার সময় হবে তখন ঠিক সময়ে তোমাকে মালাকুল মউত নিয়ে চলে যাবে। আপনি হোটেল গিয়েছেন, হোটেল যাওয়ার সময় হোটেলে আপনি খেতে বসেছেন, খেতে বসতে গিয়ে খেতে বসতে গিয়ে আপনি যখন দেখা হয়ে গেছে, আরে কি বন্ধু অনেকদিন পর দেখা, বন্ধু আপনাকে এত ভালোবাসে, এত মহাব্বত করে, বলছে তুই এখানে খেতে এসছিস। তো যখন বিলটা যখন দিতে যাচ্ছে তো বন্ধু বলছে খবরদার বিল দিবি না, পকেটে ভর টাকাটা, পকেটে ভর, তোকে লাগবে না বিল, বিলটা আমি দিচ্ছি। কে দিল বিলটা? বিলটা বন্ধু পাস করলো। আপনি আপনি ভাবতে পেরেছেন কোনোদিন যে আমি চেন্নাই বিরিয়ানি যাব, বন্ধুর সঙ্গে দেখা হবে, তারপরে আমার টাকাটা একশো টাকা বাঁচবে, এটা কোনোদিন ভেবেছেন? কোনোদিনও আপনি ভাবতে পারেননি, অথচ একশো টাকাটা বেঁচেই গেল, বেঁচেই গেল। আজকে আমিও ভাবতে পারিনি। আজকে সকালে হাট গিয়েছি, হাট যাওয়ার সময় একশো টাকা মোট নিয়ে গেছি, একশো টাকা। তো একশো টাকা নিয়ে গেছি, তো আমি আলু কিনবো আর কিছু শাকসবজি কিনবো, তো নিয়ে গেছি, নিয়ে যাওয়ার সময় আলুটা কিনেছি, বাকিটা আরো শাকসবজি কিনবো। তো ভাবতে পারিনি যে আমাকে বিনা পয়সায় আমাকে শাকসবজি পাওয়া যাবে। তো গিয়েছি, তো গিয়ে যাওয়ার সময় একজন বলছে যে কি নেবেন গো, অথচ আমাকে হয়তো চিনে, আমাকে ভালো করে চিনে, আমি চিনি না, তো আমাকে ভালো চিনে। তখন মটন নিলাম, হালকা কিছু মরিচ নিলাম, আর ডাঁড়া নিলাম। তো আর পয়সা যে দিব, তো পয়সা নিলে না, নিলই না। তা আমি কোনোদিন ভাবতেই পারিনি যে আমার পয়সাটা পকেটেই থাকবে। আমি জানি পয়সাটা আমার মাইনাস হয়ে চলে যাবে। রিজিকের মালিক আল্লাহ, আপনি ভাবতে পারবেন না। অবাক লাগা। কিছুদিন পর মারা গেল। মারা যাওয়ার পর আপনার মাকে আপনি দাফন করে এলেন। এবার আপনার তো মা নেই, আপনার কয়জন হলেন? তিনজন হলেন। তিনজন হওয়ার পর আপনি এবার কত টাকা জমাতে পারবেন বলেন তো দেখি, কত টাকা জমাবেন? আপনারা তো চারজন সদস্য ছিলেন, একজন মা মারা গেল, আপনি ওই মায়ের পিছনে আপনি সপ্তাহে পাঁচশো, প্রত্যেক সপ্তাহে আপনি পাঁচশো টাকা খরচ করতেন। এখন তো ওই টাকাটা হিসাব দেন তো দেখি, প্রত্যেক সপ্তাহে যদি পাঁচশো। আমার এক ওস্তাদ মৌলানা শওকত, তার কাছে আমরা জালালাইন তাফসির জালালাইন পড়ছিলাম, তিনি তাফসির করতে করতে এক জায়গায় আমাদেরকে বুঝাচ্ছেন রুজি মালিক কে বলতো? তা আমরা সাদা সিধা না বুঝে বললাম আল্লাহ, অত বুঝাও না, বলে দিলাম আল্লাহ। তো কি করে কি মাইন্ডে প্রিয় সন্তানকেও আমি আবার খাওয়াই, ভাত দিই, রুটি দিই, আর কিনা আপনার দুনিয়ার যত বস্তু খাবার আছে, যত খাবার আছে আমি তাকে দে। হতে হতে আমার আজকে তিন চারটা সন্তান হয়েছে। টানা দুই বছর আমি সংসার করলাম, চার বছর সংসার করলাম, আমার বেতন কিন্তু পাঁচ হাজার টাকা, এ বেতন কিন্তু আমার আর বাড়েনি। পাঁচ হাজার টাকা দিয়ে ওটি কি খেয়েছে? আবার ভয় থাকতে হবে। রুজি ব্যাপারে কোনো টেনশন নাই। কেন টেনশন নাই এটা বলেই শেষ করছি। কেন টেনশন নাই? কারণ